যে কোনো কাজই টার্গেট নিয়ে করলে কাজগুলো খুব সহজে হয়ে যায়, আর সেটা করতে কোনো কষ্টও হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz kitchen and vlogs থেকে আবারও জানাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিও দেখার স্বাগত। তো আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো আমি এই ভিডিওটি হচ্ছে বৃহস্পতিবার রাত্রে, যেহেতু সকালে নেহারি করতে অনেক সময় লেগে যাবে, তাই রাত্রেবেলা এটা সুন্দর করে ধুয়ে প্রসেসিং করে আর সব মশলা দিয়ে হালকা করে তো সিদ্ধ করে রাখলাম। তো এই ব্লগটি হচ্ছে পরের দিন সকালে। তো সকালবেলা শুধুমাত্র এই ম্যাজিক মশলাটা দিয়ে নেহারিটা আমি রেডি করে ফেলবো, আর কিছুই দিব না। এর সাথে আর একটু বাগার দিয়ে দিব পেঁয়াজ আর রসুন দিয়ে। তো এখানে বাগারের জন্য পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিলাম। তো এটা বাগার দিয়ে আমরা নাস্তা আজকে কিনে খাবো, সেজন্য আর পরোটা বানাচ্ছি না। তো যাই হোক, আমার নেহারিটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। তো এখন আমি নাস্তার জন্য নিয়ে যাচ্ছি ডাইনিং টেবিলে। তো আসলে যে কোনো কাজ যদি ধৈর্য সহকারে করা যায় তাহলে কিন্তু তেমন একটা সময় লাগে না, আর টার্গেট নিয়ে কাজ করলে অল্প সময়ে কিন্তু সমস্ত কাজই করা হয়ে যায়। যেহেতু জুম্মার দিন, তো এই দিনে তো সবাই খুব ব্যস্ত থাকে, দুপুরে নামাজ, তারপরে ঘুম থেকে অনেকে দেরি করে ওঠে, ইভেন আমরাও উঠি। তো সেই ক্ষেত্রে কিন্তু কাজগুলো অনেক দেরি হয়ে যায়। আবার তারপরে শুক্রবার দিন বাজার থাকে। তো এই তো আমার নাস্তা নিয়ে আসছে, তো এখন আমরা সবাই মিলে নাস্তা খেয়ে নেব। তার মধ্যে বাসায় গেস্ট আসছে আমার আম্মু। তো আমরা সবাই এখন নাস্তা করে তারপরে আমি বাকি কাজগুলো করে নেব। তো আজকে নেহারিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো এইভাবে হালকা মশলা দিয়ে আর ম্যাজিক মশলাটা যদি সাথে দিয়ে নেহারিটা রান্না করা যায় তাহলে কিন্তু খারাপ লাগে না। তো অনেকে এটার সাথে পেঁয়াজ বেরেস্তা ইভেন আদা খায়, তো আমিও সেটা দিতাম, কিন্তু সময় তেমন একটা ছিল না, যেহেতু আজকে আবার বাজারে যাবে, বাজার আনবে, তো সেক্ষেত্রে অনেকটা কাজ আমার করতে হবে। আর একটা ইউনিক রেসিপি তৈরি করব, মানে গরুর ভুঁড়ি দিয়ে, তো সেটার জন্য কিছু মশলা বাটা আছে, তো এই তো আমার আম্মুকে এখানে দিয়ে দিলাম। তো আমরা এখন নাস্তা খেয়ে কিন্তু বাকি কাজগুলো করবো আমি।
তো প্রিয় আপুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ করবেন না আর একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে দোয়া। তো আমার নাস্তা খাওয়া হয়ে গেলে আমি এখন চলে যাব রান্নাঘরে। তো এখানে কিছু মুরগি ম্যারিনেট করার জন্য মশলা আমি মেখে নিয়েছি, আর সেই সাথে কিন্তু আমি টক দইটা দিয়ে দিলাম। এই টক দইয়ের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে রেসিপিটি দেখে নিতে পারেন। খুবই দারুণ একটা রেসিপি। টক দই আপনাদের আর এই রেসিপিটা দেখলে কিনতে হবে না, এভাবে বানিয়ে খেতে পারেন, খুবই চমৎকার হয় এই দই টক দইটি। এটা কিন্তু ডায়েট করার জন্য আপনারা এমনিতেও খেতে পারেন, আর বিভিন্ন ধরনের রান্নার কাজে আপনারা ব্যবহার করতে পারেন। তো এটা ম্যারিনেট করে রেখে দিব। তো সেই ফাঁকে কিন্তু আমার বাজার নিয়ে আসবে, বাবা বাজারে গেছে। আর এখানে আমি গরুর ভুঁড়িগুলা হালকা একটা বলক দিয়ে নিয়েছিলাম, তো সেটা আমি একটু শিলবাটা একটু থেতো করে নেব। তো বট দিয়ে তো আমরা সবসময় ভুঁড়ি ভেজে খাই, মানে মাখা মাখা করে। তো আজকে একটু মনটা চাইলো যে একটু অন্য ধরনের রেসিপি তৈরি করি। তো কখনো এটা ট্রাই করিনি, তো অ্যাট ফার্স্ট যাই হোক। তো এখানে দুই টুকরো পেঁপে আর কিছু কাঁচামরিচ বেটে নিয়েছিলাম। তো এই বটগুলোর সাথে আমি লেবু দিয়ে দিলাম, তার সাথে আমি পেঁপে বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা আর সব মশলা যা যা লাগে, মানে মাংসের মশলাটা সব দিয়ে দিয়েছি। আর তার সাথে কিন্তু কাবাবের মশলাটা অ্যাড করেছি, আর একটু টক দই দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিব। যখন দুপুরবেলা খাবো তার কিছুক্ষণ আগে এটা আমি ভেজে নেব। তো এই মোটামুটি আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে আর কাবাবের এটা। তো সেই ফাঁকে কিন্তু বাজার চলে আসছে, তো বাজারগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আসলে সমস্ত কাজই আমরা কিন্তু সারাদিন করি, তবে স্টেপ বাই স্টেপ যে কোনো কাজ যদি আপনারা যেটা আগে দরকার সেটা যদি করে রাখেন তাহলে কিন্তু কাজ করতে এত কষ্ট হয় না। তো আমি পেঁয়াজ আলুগুলো একটু রেখে দিলাম সুন্দর করে যাতে নষ্ট না হয়। আর এই ফাঁকে কিন্তু আমি
তো এর মধ্যে কিন্তু আমি মুরগির মাংসটা রান্না করে ফেলেছি অফ ক্যামেরায়। তো এখানে আমি পোলাওটা বসিয়ে দিচ্ছি।
আর তার সাথে এখন আমি পোলাও চালটা দিয়ে দিলাম। এর ফাঁকে কিন্তু সংসারে অনেক কাজই আমি করে ফেলেছি, যেমন বিছানা টিছানা গোছানো সব কিছু। কারণ একটা কাজ করতে গেলে আরেকটা কাজ যদি না করা হয় তাহলে কিন্তু সমস্ত কাজ পড়ে থাকে। শুধু রান্না বাড়া করলে তো আর হবে না। যেহেতু শুক্রবার দিন নামাজ আছে, তো নামাজের আগে আমি রান্নাটা শেষ করব। সেই ফাঁকে কিন্তু ঘরের সমস্ত কাজ আমি টুকিটাকি করে নিয়েছি। আর রান্নার ফাঁকে আমি একটু পেয়ারা খাচ্ছিলাম। তো পেয়ারা এই সময় কিন্তু দুপুরবেলা পেয়ারা অথবা আমড়া, লেবু, সরি মানে টক জাতীয় কিছু খেলে কিন্তু ভালোই লাগে। তো রান্নার ফাঁকে ফাঁকে আমি এই ধরনের জিনিস খাই মাঝে মাঝে।
তো এখানে কিন্তু আমি একটু আলু দিয়ে মুরগিটা রান্না করে নিয়েছি, আর সেই সাথে পোলাওটা কিন্তু আরেক চুলায় আমি দিয়ে দিয়েছি। এখন আর খাওয়ার সময় আমি ওই যে বটের ভুঁড়ির কাবাবটা সেটা রেডি করে নেব, মানে ভেজে নেব, শুধু ভাজলেই হয়ে যাবে। তো যাই হোক, আমার কিন্তু এখানে মোটামুটি রান্নার প্রিপারেশন অনেকটা হয়ে গেছে। তো এখন ওরা নামাজে চলে গেছে সবাই, আর সেক্ষেত্রে আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, শুধু কাবাবটা রেডি করব। যেহেতু কাবাবটা ম্যারিনেট করা আছে সেক্ষেত্রে আর আমার সময় লাগবে না। তো আমি কিন্তু কাবাবটা ভেজে নামাজ পড়তে চলে যাব, যেহেতু নামাজের টাইম হয়ে যাবে। তো আমি কাবাবের জন্য ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। তো কাবাব ভাজতে তো বেশি তেল লাগে না, হালকা একটু তেল দিলেই হয়ে যায়। তো এই তো এখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই যে কাবাবগুলো এখন দিয়ে দেব। তো আসলে এই প্রথম আমি বটের ভুঁড়ি আর কি, যাকে বলে গরুর ভুঁড়ি দিয়ে কাবাব তৈরি করেছিলাম। আসলে ভীষণ মজা হয়েছিল কাবাবটা, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এভাবে কিন্তু কখনো আমি ট্রাই করিনি, ভালোই লেগেছিল। তো যাই হোক, আমার কাবাবটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি এটাকে একটু সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। তো খুবই সফট হয়েছিল। আর এটা আমি একটু ডেকোরেশন করে নেব, শুধু সামান্য একটু পেঁয়াজ দিয়ে দিব। আর কাবাবের সাথে কিন্তু পেঁয়াজটা খুবই ভালো লাগে। তার সাথে আবার কিছু থালা বাসন ছিল, এটা আমি এখন ধুয়ে ফেলছি, কারণ কাজ যত রেখে দেবেন তত কিন্তু বেড়ে যাবে, আর যদি গুছিয়ে কাজ করেন তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যায়। তো যাই হোক, আমার সমস্ত কাজ শেষ। যেহেতু জুম্মার দিন, সবাই নামাজ পড়তে চলে গেছে, তো আমি এখন নামাজ পড়তে যেই জায় নামাজটা বিছিয়েছি, তো দেখুন আমার সেই সোনা পাখি মোমো, নামাজের বিছানাটা বিছালেই ও চলে আসে জায় নামাজের উপরে। কি আর করার, বোবা প্রাণী, কিছু করা যায় না। তো যাই হোক, নামাজটা সেরে নিয়েছে, এখন খাওয়ার সময় হয়ে গেছে। তো এখন ছেলে মেয়ে সবাই নিয়ে একসাথে না খাবো। আসলে এই দিনটা, জুম্মার দিনটা খুবই একটা ভালো একটা দিন। আর সেই সময় কিন্তু পরিবারের সাথে একে অপরের বন্ডিংটাও কিন্তু বাড়ে। তো মাঝে মাঝে একটু ইউনিক কিছু চেষ্টা করবেন যে মাঝে মাঝে সন্তানদেরকে ইউনিক কিছু করে খাওয়াতে, তাহলে কিন্তু ওদেরও কিন্তু আগ্রহটা বাড়ে পরিবারে একে অপরের প্রতি।
আর একসাথে যখন শুক্রবার দিন খাবার খাই আসলে খুব ভালো লাগে, কারণ অন্য অন্য দিন কিন্তু এই সময়টা পাওয়া যায় না। কারণ লাঞ্চের সময় এক একজন এক একভাবে থাকে, যেহেতু ছেলেমেয়েরা পড়াশোনা করে, ওরা পড়াশোনার ব্যস্ততা নিয়ে থাকে, আর আমরা তো গৃহিণী। তো যাই হোক, খাবার খাচ্ছিলাম, আর কিন্তু কাবাবটা কিন্তু ভীষণই মজা হয়েছিল। তো দেখুন, যে কোনো কাজ অল্প সময়ে কীভাবে গুছিয়ে করা যায়, আসলে টেকনিকটা নিজেদের কাছে নিজেরা তৈরি করতে হয়। আর সংসারের কাজ তো কেউ বলে দিবে না, তো আপনার কাজগুলো আপনি ভালো বোঝেন কোনটা আগে করতে হবে এবং কোনটা পরে করলে ভালো হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু সেভাবেই করাটা উচিত আমি মনে করি।
তো প্রিয় আপুদের কাছে একটু ক্ষমা চেয়ে নেই, যেহেতু আজকে ভয়েস ওভার দিতে অনেক কষ্ট হচ্ছে, কারণ কয়েকদিন ধরে অনেক ঠান্ডা জড়িত কারণে ভুগছি।
তো আশা করছি আমার প্রিয় আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন।
তো এই পর্যন্তই ছিল আমার ভিডিওটি, জানি না আপুদের কাছে কেমন লেগেছে। তো আশা করছি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
সকলেই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।